রমাদান মাসে একেবারে সন্নিকটে, কদ জাআ শাহরু রমাদান, রমাদান মাস এসে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণকে রমাদান মাস যখন আসতেন তাদেরকে সুসংবাদ দিতেন। সুসংবাদ হয় কিসের? অবশ্যই সেখানে ভালো কিছু নিউজ, ভালো কিছু তথ্য, কিছু সংবাদ থাকে। তো রমাদান মাসের সংবাদ তিনি দিয়ে বললেন, রমাদান রমাদান, রমাদান মাস এসে গেছে। এই মাস শাহরুন মুবারাকুন, বরকতপূর্ণ একটি মাস। এই মাসে প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় আমাদের মূল্যায়ন করা শিখতে হবে। কারণ 11টি মাস বরকতপূর্ণ মাস রমাদানের মতো বরকতপূর্ণ নয়। নবীজি তার দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, রমাদান মাত্র একমাত্র কোন মাস? বরকতের মাস। বরকতের মাস যেহেতু, তাহলে এই মাসের বরকত সঞ্চয় করব কি করব না? করতে হবে। এই রমাদান মাস, এই মাসের সিয়াম, এক মাস ব্যাপী সিয়াম আল্লাহ ফরজ করে দিয়েছেন। রমাদান মাস ব্যতিক্রম একটি মাস কেন? আমি কয়েকটা কারণ বলবো, এরপর মূল আলোচনায় চলে যাব। রমাদান ব্যতিক্রম মাস কেন? দেখুন, এই মাসের এক নম্বর বৈশিষ্ট্য, এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কি নাজিল করেছেন? কোরআন।
شهر رمضان الذي أنزل فيه القرآن।
আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাসে কোরআন অবতীর্ণ করেছেন। কোরআনের কারণে এই মাসের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কোরআন এমন একটি কিতাব, এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআন হলো সেই মহাগ্রন্থ কোরআন, যার মধ্যে কোনো সন্দেহ নেই। এই কিতাবটি মুত্তাকি মুমিনদের জন্য পথ দেখানোর গাইড বুক। এই কোরআনের সংস্পর্শ যার সাথে হয়েছে, যেখানে হয়েছে, যেই মাসে হয়েছে, তার মর্যাদা বেড়ে গেছে। রমাদান মাসে কোন দিনে কোন রাতে নাজিল হয়েছে?
লাইলাতুল কদরের রজনীতে। তাই সেই মাসটির মর্যাদা অন্য রাতের চেয়ে হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। 2 নম্বর কারণ, পৃথিবীর বুকে সবচেয়ে দুর্গন্ধ মুখের দুর্গন্ধ, তাই না? মানে মানবিক জীবনে চলতে গিয়ে এটা কিন্তু কেউ মেনে নেয় না, খুব আপন জন কিন্তু মুখের দুর্গন্ধ মেনে নেবে না। স্বয়ং ফেরেশতা পর্যন্ত মুখের দুর্গন্ধের কারণে কষ্ট পায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন খেয়ে মসজিদে যেতে নিষেধ করেছেন। কেন? কারণ স্বাভাবিকভাবে কাঁচা পেঁয়াজ, রসুন এগুলো যদি আপনি খান দুর্গন্ধ আসবে। কিন্তু রমাদান মাসের সিয়াম পালনকারী ব্যক্তির মুখের যে দুর্গন্ধ হয়, আল্লাহ তাআলা এই গন্ধকে গন্ধ বলেন নাই, কি বলেছেন? মিসকে আম্বারের চেয়েও দামি সুগন্ধি বলেছেন। বলুন সুবহানাল্লাহ। কাদ জাআ শাহরু রমাদান, সেই মাসটা চলে এসেছে। আমি রমাদান মাসের বৈশিষ্ট্য বলছি, কয়টা বললাম? দুইটা। এক কোরআন, দুই মুখের দুর্গন্ধ। 3 নম্বর, রমাদান মাসে সিয়াম পালনকারী ব্যক্তিদেরকে আল্লাহ ইফতার করার সাথে সাথে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। 4 নম্বর, ইউযায়্যিনুল্লাহু ফি কুল্লি ইয়াউমিন জান্নাতাহু ওয়া ইয়াকুল, রমাদান মাসে সিয়াম পালনকারীদের সম্মানে স্পেশালি ভাবে জান্নাতকে আল্লাহ তাআলা সুশোভিত করেন। বলুন সুবহানাল্লাহ। ডেকোরেশন করেন। আর কোন নামাজের জন্য, কোন বিধানের জন্য বলা হয়? অন্য কোন বিধানের জন্য এটা করা হয়? স্পেশাল, বিশেষভাবে রমাদানের সিয়াম পালনকারীর জন্য জান্নাত কি কি করা হয়? সাজানো হয়।